সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনটাকেও অন্যের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ 22শে নভেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 5ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে শনিবার।
জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। আর যেহেতু আজ অগ্রহায়ণ মাসের প্রথম শনিবার, আজকের দিনে অবশ্যই শুনবেন শনি মহারাজের মন্ত্র। শনি মহারাজের যে কোনো শক্তিশালী মন্ত্র শ্রবণ করলে জীবনে পরিবর্তন আসবে। যে কোনো কাজের ক্ষেত্রেই একবার ভালোবেসে বলুন জয় শনিদেব। আর বন্ধুগণ, আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে মহান আল্লাহর নামটি লিখে যাবেন। আপনারা যাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, তার নামটাই কিন্তু কমেন্টে লিখে যাবেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র নাম ও রূপটাই আলাদা। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি, আজকের নক্ষত্র জ্যেষ্ঠা, আজকের করণ হচ্ছে কৌলভ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ। আজকের যোগ হচ্ছে সুকর্মা। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 48 মিনিট ও 52 সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 25 মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক, অর্থাৎ আজকে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল 8টা বেজে 39 মিনিটে, চন্দ্রাস্তের সময় সন্ধ্যা 6টা বেজে 42 মিনিট এবং 59 সেকেন্ডে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 45 মিনিট এবং 47 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 28 মিনিট এবং 13 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল 6টা বেজে 48 মিনিট এবং 52 সেকেন্ড থেকে সকাল 8টা বেজে 13 মিনিট এবং 42 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শনিদেবের জয়।
বন্ধুগণ, প্রথমেই জানিয়ে রাখি, আজ আপনার কিছু শখ আহ্লাদ মেটাতে গিয়ে বাড়তি খরচ বাড়তে পারে। অন্য কারোর তুলনায় আপনার নিজের কারণেই কিন্তু খরচ বাড়ার সম্ভাবনা রয়েছে। সঞ্চয় আজকে খুব একটা করতে পারবেন না, তবে আয় মোটামুটি রয়েছে। পূর্বে করা বিনিয়োগ থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা অথবা মিউচুয়াল ফান্ডের মাধ্যমে কিছু অর্থ আসার সম্ভাবনা রয়েছে। অনলাইনে কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকলে সেখান থেকে প্রাপ্তি হতে পারে। তবে আপনাদের আরো একটি বিষয় জানিয়ে রাখি, একাধিক পথে আয় করতে গেলে কিংবা কোনো ক্ষেত্রে যদি বেশি বিনিয়োগ করে অর্থ প্রাপ্তি করতে চাইছেন, এক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা অনেকটাই বাড়বে। আপনারা যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, তারা কিন্তু ব্যবসা পাতির ক্ষেত্রে কিছুটা হলেও অগ্রগতি লক্ষ্য করবেন। নিজের সুন্দর কথাবার্তা এবং ব্যবহারের দ্বারা বিভিন্ন মানুষের মন জয় করতে পারবেন, বিভিন্ন মানুষকে নিজের প্রতি আকৃষ্ট করতে পারবেন, যার কারণে আপনার বাকপটুকতার দ্বারা আপনি আপনার শত্রুপক্ষের মন জয় করতেও সক্ষম হবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনার পুরাতন কোনো শত্রু আজ আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে দূরে কোথাও যাত্রার পরিকল্পনা করছিলেন, তাদের আজকের সময়টা বেশ সুলভ সময় হবে। প্রতিবেশীদের সঙ্গে অযথা তর্ক বিতর্কে আজকে জড়িয়ে পড়তে পারেন, তাই বিভিন্ন রকম সমস্যা থেকে দূরে থাকাই ভালো হবে। পড়াশোনার ব্যাপারে ভালো সুবিধা পাবেন। কোনো বন্ধুর কারণে খুব বড় বিপদ থেকে উদ্ধার পেতে চলেছেন। বর্তমান সময়ে আপনাদের রাশির ক্ষেত্রে রাহু এবং কেতুর যে শুভ গোচর, এর ফলে আপনাদের ধর্মচর্চায় আগ্রহ বাড়বে। বিভিন্ন রকম ধর্ম সংক্রান্ত আলোচনায় নিজেদের ওপিনিয়ন রেখে মানসিক শান্তি লাভ করবেন। পাশাপাশি অভিজ্ঞতাও অনেকটাই বাড়তে চলেছে। অনলাইনের মাধ্যমে বেরোজগার জাতক এবং জাতিকারা কিছু কাজ পেয়ে যেতে পারেন। এছাড়াও অফলাইনে কোনো কাজের জন্য আবেদন করে থাকলে সেখানে ভালো সুযোগ সুবিধা লাভ করবেন। কিছু হারিয়ে যাওয়া জিনিস আপনারা ফিরে পেতে পারেন। তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম না করেই আজ আপনাদের ভালো হবে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে মানসিক স্থিরতা বজায় রেখে চলুন। যারা রাজনৈতিক নেতা কিংবা নেত্রী রয়েছেন, বিশেষ করে যারা সদ্য রাজনীতিতে যুক্ত হয়েছেন, তারা আজ একটু সাবধান থাকার চেষ্টা করবেন। পরিবেশ পরিস্থিতি বুঝে নিজেদের কথাবার্তার ওপর নিয়ন্ত্রণ রাখুন। প্রত্যেকের সঙ্গেই আপনার ব্যবহার ঠিক রাখার চেষ্টা করুন। ব্যক্তিত্বের দিক থেকে নিজেকে ঠিক রাখুন। অনেক শুভ কাজে আজকে বিভিন্ন রকম বাধা সৃষ্টি হতে পারে। পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ কাজ আপনাদের মুলতবি থেকে যাবে। কর্মক্ষেত্রে আজ আপনাকে ভীষণ সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রের প্রত্যেকটা কাজ অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে করতে হবে। আজ আপনারা কাউকে সহযোগিতা করতে গিয়ে কিংবা কোনো ভালো কাজকর্ম করতে গিয়ে মিথ্যা অপবাদে ফেঁসে যেতে পারেন। সাংসারিক শান্তি আজকে অনেকটাই বজায় থাকবে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। অন্যের উপকার করে শান্তি রয়েছে, তবে কিছু ক্ষেত্রে সমস্যাও থাকবে।
সারা দিনটা আজ বেশ প্রফুল্লভাবেই কাটতে চলেছে। আজ সমস্ত পরামর্শদাতা কিন্তু আপনাদের জন্য খুব একটা ভালো হবে না, তাই প্রত্যেকটা কাজে অন্যের উপদেশ এবং অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবার চেষ্টা করবেন। অন্যের কথায় কিংবা অন্যের প্ররোচনায় নতুন কোনো কাজে আজকে হাত লাগাতে যাবেন না, অন্যথায় সমস্যা বাড়তে পারে। এবং অন্যের কথা শুনে কোন রকম নতুন কাজ শুরু করতে গেলে সেই কাজে কিন্তু আপনারা বিভিন্নভাবে বাধাপ্রাপ্ত হবেন। যারা দীর্ঘ কয়েকদিন ধরে গৃহ নির্মাণ কিংবা বাসস্থান পরিবর্তনের পরিকল্পনা করছিলেন তাদের জন্য সময়টা বেশ ভালো হবে। আজ আপনাদের পারিবারিক পরিবেশ খুব একটা ভালো না থাকলেও বাড়ির বাইরের পরিবেশ আপনাদের জন্য বেশ অনুকূল থাকবে। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। আজ বাড়ির কিছু লোক আপনাকে ভুল বুঝতে পারে। মহিলাদের ক্ষেত্রে নতুন কিছু শুরু করার জন্য ভালো সময় হতে চলেছে। বিশেষ করে যে সমস্ত মহিলারা নতুন কোনো কাজকর্মে যুক্ত হতে চাইছিলেন কিংবা নিজেদের হাতের কাজের মাধ্যমে কোনো রকম কেরিয়ার গড়তে চাইছিলেন তাদের জন্য আজকের সময়টা বেশ অনুকূল থাকবে। কল্যাণকর কাজে কিছু অর্থ বিনিয়োগ হতে পারে। কোনো বিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম সংক্রান্ত বিষয়ে আলোচনা বাড়তে পারে। রাস্তাঘাটে আজ আপনাকে একটু বিশেষ সাবধানে চলাফেরা করা প্রয়োজন। বিভিন্ন রকম পশু পাখির কাছ থেকে আপনারা একটু সাবধান থাকুন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় ভোলানাথের জয় অথবা জয় শিবশম্ভু লিখে যান। আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে বাদামি, সবচেয়ে শুভ সংখ্যা 41, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল, সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর 12টা বেজে 17 মিনিট থেকে বিকাল 5টা বেজে 55 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।